আসসালামু আলাইকুম। বাড়ির পাশের রাস্তা দিয়ে সবাইকে দেখি পেঁয়াজ নিয়ে হাটে যায়, তো আমার একটু শখ জাগলো যে এক মন পেঁয়াজ নিয়ে বিক্রি করে আসবো। যেহেতু আমাদের অত পেঁয়াজ আমরা পাই না, যে পরিমাণ পেঁয়াজ আমরা পাইছিলাম সেই পরিমাণ পেঁয়াজটা আমাদের নিজেদেরই লাগে এবং বেশ কিছু পেঁয়াজ বাড়তি ছিল। তো চিন্তা করলাম যে পেঁয়াজ বিক্রি করে দেখি কত করে যায় আজকে। তো রাকিবুলকে আগের দিন রাতে বলে রাখছিলাম যে রাকিবুল সকালে আইসো, আমরা দুজনে মিলে এক মন পেঁয়াজ হাটে নিয়ে বিক্রি করবো আজকে। তো সকাল সকাল রাকিবুল আসছিল, রাকিবুল এসে দুজনে মিলে পেঁয়াজ নামাতেছিলাম। পেঁয়াজ নামানোর পরে পেঁয়াজটাকে সুন্দর করে বেছে নিচ্ছিলাম আর কি, যেহেতু ছোট পেঁয়াজ থাকে এবং দু একটা যদি নষ্ট পেঁয়াজ থাকে সেগুলোকে বেছে আলাদা করে তারপরে এগুলাকে আমরা ঝেড়ে তারপরে এগুলো মেপে বস্তায় ভরে আমরা হাটের উদ্দেশ্যে রওনা দেবো ইনশাআল্লাহ। এবং আমাদের আজকে একটা টার্গেট ছিল, বিশেষ করে আমি ভাবছিলাম যে মাছ কিনবো, হ্যাঁ মানে পেঁয়াজ বিক্রি করে মাছ কিনবো, এটা রাকিবুলকে আগেই বলছিলাম আর কি। এবং যে টাকা হয় মানে যে টাকা বিক্রি করতে পারি ওই টাকা দিয়েই মাছ কিনবো, মানে সব টাকা দিয়েই মাছ কিনবো। তো যাই হোক, এক মন পেঁয়াজ আমরা নিছিলাম এবং এক মনের পরে আব্বা বললো যে আর কিছু পেঁয়াজ বেশি নেওয়ার যাওয়ার জন্য, মানে যাতে করে মাপে কোনোভাবেই কম না হয়। তো যাই হোক, এদিকে কাশেমও চলে আসছিল সকাল সকাল। কাশেমকে নিয়ে আমরা তিনজন, টোটাল আমরা চারজন, এক মন পেঁয়াজ চারজন মানুষ আমরা যাচ্ছিলাম হচ্ছে হাটের উদ্দেশ্যে। এবং আমাদের এখানে হাট মিলে হচ্ছে একেবারে সকালবেলা, মানে পেঁয়াজের হাটটা একেবারে ভোরের মিলে, মানে অন্ধকার থাকতেই মিলে। আমরা একটু সকালের দিকে গেছিলাম। তো হাটে চলে আসার পরে এখানে একটা জিনিস ঘটে, সেটা হচ্ছে পেঁয়াজ নিয়ে আসার পরে হচ্ছে সবাই এমনি একটু চলে আসে, কারাকারি করে যে দাম বলে। মানে প্রথমে যদি আপনি আসেন তাহলে আপনার একটু অনেক বেশি কদর থাকবে, বেশ কিছুক্ষণ যদি আপনি থাকেন তাহলে আপনার আস্তে আস্তে কদর কমবে আর কি। তো যাই হোক, আমরা এখানে পেঁয়াজ নিয়ে আসার পরে আমি বেশিক্ষণ যেহেতু থাকবো না, আমার হচ্ছে যে মানে মোটামুটি একটা দাম পাইলেই হয়েছে। তো পেঁয়াজের দাম আজকে ছিল হচ্ছে ছাব্বিশশো টাকা উপরে বা সাতাশশো টাকা, এরকম ছাব্বিশশো টাকাই ছিল আর কি মূলত। তো আমাদের এখানে পেঁয়াজ হয়েছিল হচ্ছে বিয়াল্লিশ কেজি। তো বিয়াল্লিশ কেজির পেঁয়াজের দাম আমরা আমাদেরকে উনি দেয় হচ্ছে সাতাশশো তিরিশ টাকা। তো আমরা পেঁয়াজ বিক্রি করার পর এখান থেকে টাকা নিয়ে নিয়েছিলাম মহাজনের কাছ থেকে, ওনারা হচ্ছে মহাজন বলে ওনাদেরকে। তো এই মহাজন উনি যিনি, উনি হচ্ছে আমাদের এই যে রাকিবুল আছে, রাকিবুলের মামা মূলত। তো এখন আমরা পেঁয়াজ বিক্রি করার শেষে মাছ কিনতে আসছি। মূলত আমার টার্গেটই হচ্ছে যে কয় টাকার পেঁয়াজ বিক্রি করবো সব টাকা দিয়ে হচ্ছে মাছ কিনবো, যে মাছ হোক। তো আমাদের বাজারে আমরা মাছ পাই নাই, কারণ সকাল সকাল অত মাছ উঠে না। তো আমরা চলে আসছি মুকসুদপুরে। মুকসুদপুরে এসে দেখতেছিলাম যে বড় কোনো মাছ আছে কিনা। আমার টার্গেট হচ্ছে যত বড় মাছ হোক, টাকা যদি আমার ভরা লাগে আর আমি ভরা তারপরে মাছ নিয়ে যাব। কিন্তু এখানে কাতল মাছ ছাড়া অত বড় কোনো মাছ আমি এখানে পাই নাই। তো একটা কাতল মাছ চার কেজি ওজন ছিল, এটা আমরা নিয়ে নিলাম এখান থেকে। এবং এরপর আমরা ইলিশ মাছ দেখা ট্রাই করলাম যে ইলিশ মাছ নেওয়া যায় কিনা। তো এখানে একটা কথা বলে রাখি আপনাদেরকে, আপনারা অনেকেই মনে করেন যে কৃষকরা তো পেঁয়াজ চাষ করে তারপরে পেঁয়াজ নিয়ে অনেক কথা আপনারা বলেন যে পেঁয়াজের দাম অত বেশি কেন। দেখেন একটা জিনিস আপনাদেরকে বলি, আমি তো মূলত এখানে আসছি শখ করে, মানে শখ করে এক মন পেঁয়াজ আমি নিয়ে আসছিলাম বিক্রি করার জন্য। আমার মূলত বিক্রি করার কোনো ইচ্ছা বা আকাঙ্ক্ষা কোনোটাই নাই। তো আমি একটু দেখতে চাইছিলাম যে এই টাকার মধ্যে কয়টা মাছ পাওয়া যায় এবং একজন কৃষক যদি সে ইচ্ছা করে সে ভালো মন্দ বড় মাছ কিনে খাইতে পারবে কিনা, এটা একটা ফ্যাক্ট। আমরা মধ্যবিত্ত মানুষ ভাই, আমরা আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্যে কথাগুলো বলতেছি। তো একটা ইলিশ মাছ এবং আরেকটা কাতল মাছ, ইলিশ মাছটার ওজন প্রায় এক কেজির মতো ছিল এবং কাতল মাছটার ওজন প্রায় চার কেজির মতো ছিল, চার কেজির একটু বেশি ছিল। দুইটা মাছ কিনতেই আমার টাকা লাগছে সাতাশশো ষাট টাকা, অর্থাৎ আমি পেঁয়াজ বিক্রি করছি হচ্ছে সাতাশশো তিরিশ টাকা, এখানে আমার আরও তিরিশ টাকা ভরে তারপরে দুইটা মাছ আমার নিয়ে নিয়ে নেওয়া লাগছে। তো যাই হোক, বাজারে যেহেতু আসছি, মাছ অন্য অন্য মাছ দেখলাম যে নেওয়া যায় কিনা, তো আমার কাছে অন্য অন্য মাছ তেমন একটা পছন্দ না হতে আমরা এই মাছগুলাই নিচ্ছি। তো এটাই আসলে বোঝার বিষয় ছিল যে আসলে এই টাকা দিয়ে বড় কোনো মাছ কিনা খাওয়া সম্ভব কিনা। ধরেন আমার তো কোনো অন্য কোনো বাজার নেই, আমি শুধু মাছ কিনতেই আসি। তো যাই হোক, মাছ কেনার পরে আমরা চলে যাচ্ছি এখন হচ্ছে পটল কেনার জন্য। পটল কিনলাম কিছু, মানে বাজার দেখলাম তরতাজা জিনিস কিনে নিলাম। এরপরে আমাদের গন্তব্য হচ্ছে আমরা একটু মিষ্টি মুখ করবো, যেহেতু এইটা আমাদের এখানে একটা ট্রেডিশন, ট্রেডিশন বলতে পারেন, কারণ আমি ছোটোবেলা থেকে দেখছি যখন আব্বা ছোটোবেলায় পাট বিক্রি করতে যাইতেন তখন আমাদের এদিকে তেমন একটা পেঁয়াজ হইতো না, তখন এই মুকসুদপুরে নিয়ে আসতেন পাট। পাট বিক্রি করার পরে চিরা মুড়ি মানে চিরা দই আমাদেরকে খাওয়াইতো আর কি, আমার বিশেষ করে ছোটোবেলায় আসতাম আব্বার সাথে। তো এইটা ছিল ছোটোবেলার একটা স্মৃতি। তো যাই হোক, বাড়িতে চলে আসার পরে মাছটাকে একটু কুটে দিচ্ছিলাম। অনেকে বলতে পারেন যে ভাই মেয়েদের কাজ আপনি করেন কেন, আসলে আমাদের বাড়িতে কোনো মেয়ে মানুষ নেই আমার মা ছাড়া। তো যাই হোক, টুকটাক হেল্প আমি তারে করি ভিডিওতে, যেগুলো আপনারা দেখেন। তো আর যেহেতু এটা একটা বড় মাছ ছিল, এটা কাটতে মার একটু কষ্ট হবে, যে কারণে আমি কেটে দিচ্ছিলাম আর কি। তো এই ছিল আমাদের ভিডিও। আর ইনশাআল্লাহ কয়েকদিন পরেই কুরবানি, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের সারা বছরের মেহনতকে সফলভাবে শেষ করার তৌফিক দান করেন, আমিন।